পাঁচই অগাস্ট যখন গণ ছাত্র জনতার গণ অভ্যুত্থান সফল হলো, তার কিছুদিন পরের থেকেই আমরা শুনতে পেলাম সংস্কার করতে হবে, সংস্কার প্রয়োজন, নির্বাচন দরকার হলে আরো পিছাবে, সংস্কার প্রয়োজন। কিন্তু এখন পর্যন্ত আমি জানি না, আমার চোখে পড়েনি, আপনাদের কারো চোখে পড়েছে কিনা, যারা এই সংস্কারগুলো দাবি করছে তাদের কিন্তু কোনো, আমাদের যেমন একত্রিশ দফা একটা প্রোগ্রাম জাতির সামনে আছে, তাদের কিন্তু কোনো প্রোগ্রাম নেই, মানে বা স্পেসিফিক কোনো
মানে তারা কয়েকটা কমিশন করেছে, সেখান থেকেও
না। কমিশন তো একটা বিষয়, কিন্তু এখানে তো বিভিন্ন পক্ষ বলছে যে সংস্কার প্রয়োজন, কিন্তু সেই পক্ষগুলো রাজনৈতিক দল হোক, নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তারা হোক, বা যে কোনো স্টেক হোল্ডার হোক, যারাই সংস্কার নিয়ে কথা বলছে তাদের কোনো সংস্কারের এক দফা হোক, দুই দফা হোক, দশ দফা হোক, একশো দফা হোক, আমার আমার নজরে আসেনি, আমি পড়িনি।
হুম প্রয়োজন, কোন রূপরেখা আসেনি।
এবং আমি বিশ্বাস করি যেহেতু আমি খুব রাজনৈতিক সচেতন না হলে হলেও কিছুটা রাজনীতির সাথে জড়িত বা রাজনৈতিক কর্মী, যদি কেউ দিয়ে থাকতো হয়তো আমার নজরে পড়তো, আমি জানি না আপনার নজরে পড়েছে কিনা, তাহলে এরকম কেউ এখনো bangladesh এ দেয়নি।
না না না, এরকম কিছু আমার নজরে পড়েনি। জি,
তো যেটা আমরা দেখতে পেয়েছি ফ্যাসিস্ট রেজিমের আমলে তারা একটা স্লোগান তুলেছিল যে উন্নয়নের বিকল্প গণতন্ত্র, মানে গণতন্ত্রের বিকল্প উন্নয়ন।
গণতন্ত্র, গণতন্ত্রের বিকল্প উন্নয়ন,
তো আমরা যেন আবার সেদিকে চলে না যাই।
মানে সেই আইয়ুব খানের আমলের একটা ন্যারেটিভ।
হ্যাঁ, মানে যে ফ্যাসিস্টদের তো একটা ন্যারেটিভ থাকেই, তো এখনো আবার শুনতে পাচ্ছি, মানে মাঝে মধ্যে এরকম একটা প্রতিধ্বনি হয় যে সংস্কার, সংস্কার আসলে একটা চলমান প্রক্রিয়া।
হুম,
আপনি যে বললেন এই যে আমরা সংস্কারগুলো প্রস্তাব করেছি, এগুলো তো আসলে কোনো স্টেড ফাস্ট বিষয় না বা এটা রেজিমেন্টের কোনো বিষয় না।
না,
এখানে অনেকগুলো আলোচনা সাপেক্ষে পরিমার্জন হতে পারে, পরিবর্তন হতে পারে, পরিমার্জনও হতে পারে, এটা কোনো সমস্যা না।
পরিবর্তন হবে,
যেমন বিভিন্ন ধারা আছে, যেমন আজকে আমরা যেটা হয়তো আলাপ করতে চাচ্ছিলাম আমাদের কর্মসংস্থান নিয়ে বা আমাদের তেইশ নম্বর দফাটা নিয়ে, এখানে আপনাদের প্ল্যাকার্ডে লেখা আছে বেকার ভাতা।
জি,
আসলে জিনিসটা বেকার ভাতা না, এটা হচ্ছে যাদেরকে রাষ্ট্র কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেনি তাদেরকে সহায়ক ভাতা, মানে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে একটা সহায়ক ভাতা।
পারেনি।
দেখেন, বেকার শব্দটা আসলে তো খুব নেগেটিভ, কারণ তখন মনে হয় কি আমাদের যুব সমাজের যে অংশ রাষ্ট্রের কারণে, রাষ্ট্রের ব্যর্থতার কারণে কর্মসংস্থানে যোগ দিতে পারেনি, কিন্তু তাদেরকে যদি আমরা বেকার বলি তাহলে তো দোষটা রাষ্ট্রের থেকে শিফট হয়ে তাদের উপরে চলে যায়, যে তারা হয়তো যোগ্য না দেখে কর্মসংস্থান হয়নি।
এটা একটা নেগেটিভ প্রোনাউন দিয়ে দিচ্ছে, কিন্তু আসলে তো তারা দোষী না। হুম হুম হুম।
যে দেশে billions of dollars money laundered হয়ে চলে গেছে, এক একজনের সাতশো আটশো করে বাড়ি কিনেছে, সেখানে তো তারা আর দেশবাসীর কর্মসংস্থানের কথা চিন্তা করে না। তো এই যে আমরা যে ধারাগুলো দিয়েছি এবং যে ধারাগুলো জাতির সামনে উপস্থাপন করেছি, এটা কিন্তু কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না, এটা হচ্ছে একটা জনগণের প্রতিনিধিত্বমূলক সরকারের কাজ, এবং এবং এটা একটা চলমান প্রক্রিয়া এবং অবশ্যই দীর্ঘ প্রক্রিয়া।
না, এবং এটা দীর্ঘ প্রক্রিয়া এটা। হুম।